মাত্র এক বছরে কিভাবে আপনি এক লক্ষ টাকা সঞ্চয় করবেন সেই টেকনিকটা কিন্তু আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
তাই
ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য কিন্তু রিকোয়েস্ট করে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার এবং আজকে সপ্তাহের সবচেয়ে সুন্দর এবং পবিত্রতম দিন।
সকাল
সকালবেলা নাস্তায় ছিল চা, পরোটা আর ছিল সাথে ডিম ভাজা।
যা
সবসময় চা দিয়ে পরোটা খেয়ে থাকি, পরোটার সাথে অন্য কিছু খেতে আমার ভালো লাগে না। চলুন মূল কথা শেয়ার করি, কিভাবে আপনি সঞ্চয় করলে অথবা কিভাবে আপনি আপনার সংসারটাকে চালালে আপনি এক বছরের মধ্যে এক লক্ষ টাকার মালিক হতে পারবেন।
প্রথমত
প্রথমত হচ্ছে মাস শুরু হওয়ার আগে আপনার মাসিক লক্ষ্যটা ঠিক করে ফেলুন। মাসিক লক্ষ্যটা মানে হচ্ছে আপনি কত টাকা সেভিংস করবেন, আপনি কত টাকা খরচ করবেন, কত টাকা বাজার করবেন, কি কি করবেন, কোথাও ঘুরতে যাবেন, সবকিছু মাসের শুরুতেই আপনি একটা লিস্ট করে ফেলুন। ঠিক যেভাবে আপনি লিস্ট তৈরি করেছেন ওভাবে কিন্তু আপনার মাসটা চালাতে চেষ্টা করবেন, লিস্টের বাইরে কোনো কাজ করবেন না। দ্বিতীয় পয়েন্টে আসি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনার কোন কোন জায়গায় বেশি খরচ হচ্ছে, কোন কোন জায়গায় আপনার টাকা বেশি ইনভেস্ট করতে হচ্ছে, ওই জায়গাগুলো কাটছাট করে ফেলুন।
পারলে
পারলে আপনার ঘরের অপ্রয়োজনীয় সব জিনিসপত্রগুলা যেগুলো আপনার লাগছে না, ব্যবহার করা হচ্ছে না, সেগুলো বিক্রি করে ফেলুন। আপনি আপনার কোনো অপ্রয়োজনীয় জিনিস, যে জিনিসটা আপনার একদম লাগছে না, শুধুমাত্র আপনি শখের বশে কিনতে চাচ্ছেন, ওই টাইপসের জিনিস কেনা একদম বন্ধ করে ফেলুন। কথা বলতে বলতে আমি সকালে নাস্তা খেয়ে তারপর আমার পুরো ঘরটা কিন্তু গুছিয়ে নিয়েছি। আর রান্না শুরু করার আগে ঘরটা গোছানো থাকলে মনটা বেশ ভালো থাকে আর রান্না করতেও কিন্তু অনেক ভালো লাগে। এদিকে আমি এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, অন্য চুলায় আমি পানি সেদ্ধ হতে দিয়েছি আর পানিতে কিছু সাবান গুঁড়ো মিক্সড করেছি, কারণ আজকে শুক্রবারে আমি অনেকগুলো কাপড় চোপড় ধুবো। শুক্রবারে আমার অন্যতম ডিউটি হচ্ছে বেডশিট ধোয়া। আর আমাদের কিন্তু অনেক সাবানই নষ্ট হয়ে যায় ছোট ছোট হয়ে, তো ওই সাবানগুলো না ফেলে দিয়ে আমি কিন্তু ওগুলো গরম পানিতে সেদ্ধ করে ওগুলো দিয়ে আমার বেডশিটগুলো ধুয়ে ফেলি। গতকালকে রাতে জামাই হাঁসের ডিম এনেছিল, আর হাঁসের ডিমগুলো তখন আর পরিষ্কার করে রাখি নাই, ওভাবে রেখে দিয়েছিলাম পলিথিনে। আর এখন সকালবেলা ওগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ফার্মের মুরগির ডিম সেদ্ধ খেতে একদমই ভালো লাগে না, কেমন জানি মুখে দিলে বমি আসে। এই জন্য বেশিরভাগ সময় বাচ্চাদের জন্য আমি হাঁসের ডিম কিংবা দেশি মুরগির ডিম কিনে থাকি। ডিমগুলো ধুয়ে একটা ঝুড়িতে এভাবে আমি কিন্তু ফ্রিজে নর্মালে রেখে দিব। তো কয়েকদিন আগে জামাই দুটো বড় সাইজের ইলিশ মাছ আনছিল, তো আজকে যেহেতু শুক্রবার তো ভাবলাম একটা ইলিশ মাছ রান্না করি।
আর মাশাআল্লাহ ইলিশ মাছটা কিন্তু সাইজে অনেক বড় ছিল আর ভেতরে কিন্তু ডিমও ছিল।
এইদিকে দেখি চুলায় ভাত প্রায় হয়ে আসছে, মানে আমি নাস্তা খেতে খেতে কিন্তু ভাতটা চুলায় বসিয়ে দিয়েছিলাম, এই জন্য কিন্তু ভাতটা তাড়াতাড়ি হয়ে গেছে। পরে দেখি সাবানের পাতিল থেকে পানি একদম উপচে পড়ে আমার পুরো চুলাটাই নষ্ট হয়ে গেল। যাই হোক, এবার তিন নাম্বার পয়েন্টটা সম্পর্কে বলবো। তিন নম্বর পয়েন্ট হচ্ছে বেতন পেলে সবার আগে আপনি সেভিংস করুন, মানে আপনার সেভিংস অ্যাকাউন্টে আপনার টাকা জমা করুন। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি লাখপতি হতে চাইলে, টাকা সঞ্চয় করতে চাইলে সবার আগে আপনাকে কিন্তু খরচ করার আগে আপনার টাকাটা সেভ করতে হবে। মানে টাকা আপনার ইনকামের ধরন বুঝে আপনি সেভ করবেন। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো আপনি সবার আগে ব্যাংক অ্যাকাউন্টে টাকা সেভ করবেন, অথবা আপনি যদি ঘরে টাকা জমান সেক্ষেত্রে আপনি টাকা ঘরে জমাবেন।
যেখানে
এখানে আপনি টাকা সেভিংস করেন না কেন, আপনাকে আপনার খরচের আগে কিন্তু সেভিংসটা করে নিতে হবে। এদিকে কথা বলতে বলতে ইলিশ মাছটা কিন্তু আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি।
যেহেতু
মাছের পেটে ডিম ছিল, তাই আমার একটু ভয় লাগছিল যে ডিমটা ঠিকঠাকভাবে আমি বের করতে পারবো কিনা। মাছটা যেহেতু অনেক বড় ছিল তাই পুরোটা আমাদের লাগে নাই, আমরা মানুষ মাত্র তিনজন, তো আমি কিছুটা রান্না করেছি আরগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আমি শুধুমাত্র আজকে মাছের ডিমটা রান্না করেছি আর মাছের পেটি দিয়ে কচুরমুখী রান্না করেছিলাম। আর এই দুইটা খাবারই আমার অত্যন্ত পছন্দের। ঘোরাঘুরি করা অথবা বাইরে রেস্টুরেন্টে খাবার দাবার করা একদম কমিয়ে দিতে হবে।
যদি
আপনি ধনী হতে চান, টাকা সঞ্চয় করতে চান, লাখ টাকার মালিক হতে চান, তাহলে তো আপনাকে একটু কষ্ট করতেই হবে। আর আমরা সবাই জানি কষ্ট না করলে লাইফে কখনো সাকসেস হওয়া যায় না। কোনো কাজ শুরু করার আগে আপনার লক্ষ্যটা ঠিক রাখতে হবে। আপনি লক্ষ্য ঠিক করে যে কোনো কাজ শুরু করেন, দেখবেন আপনি খুব তাড়াতাড়ি সফল হবেন। এদিকে ইলিশ মাছের ডিমগুলোকে আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। ছোটবেলায় আমার আম্মু ইলিশ মাছের ডিম ঠিক এভাবেই রান্না করতো, আজকে আমি যেভাবে রান্না করছি ঠিক এভাবে। আর আমার আম্মুর হাতের ইলিশ মাছের ডিম রান্নাটাকে আজকে না বেশ মিস করছি। যাই হোক, সব মশলা দিয়ে দিয়েছি, তবে মশলার পরিমাণটা আমি একটু কমই দিয়েছি। ইলিশ মাছ যেহেতু মশলা একটু কম দিলে ভালো। এদিকে ইলিশ মাছগুলোকে আমি ধুইতে ধুইতে অর্ধেক প্রায় শেষ করে ফেলছি, মানে ঠিক মতো কাটতে পারি নাই, তো কি আর করা, যেভাবে কাটছি আর কি এভাবেই রান্না করে নিচ্ছি। চার নাম্বার পয়েন্ট হচ্ছে অতিরিক্ত কোনো কিছু দেখাবেন না।
মানে
অতিরিক্ত মানুষকে দেখানোর জন্য এটা সেটা কিনে কখনোই অযথা টাকা টাকা নষ্ট করবেন না।
না
বর্তমানে আমরা যে যুগে বাস করছি এটা হচ্ছে মূলত একটা প্রতিযোগিতামূলক যুগ এবং এখানে অন্যের কিছু দেখলে সেই জিনিসটা আমারও থাকতে হবে। কারো দামি গাড়ি, দামি বাড়ি, দামি আসবাবপত্র, গহনা দেখে কখনো নিজের মধ্যে আফসোস বোধ করবেন না।
সে
আফসোস থেকে নিজে জমানো টাকাটা নষ্ট করে ওই জিনিসটা মানুষকে দেখানোর জন্য কখনো কিনতে যাবেন না। আর এরকম লোক দেখানোর অভ্যাস যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি কখনোই টাকা জমাতে পারবেন না এবং কখনোই লাখপতি হতে পারবেন না। একটা কথা মাথায় রাখবেন, সবসময় নিচের দিকে তাকিয়ে চলার চেষ্টা করবেন লাইফে। আপনার থেকে নিচের মানুষগুলো কেমন আছে ওই জিনিসটা বোঝার চেষ্টা করবেন, আপনার উপরের দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। টাকা জমাতে চাইলে আপনার এই অভ্যাসটা অবশ্যই আপনাকে চেঞ্জ করতে হবে।
হবে
হোক, ইদানিং আমার চুলায় বেশ কালি উঠতেছে, আমি বুঝলাম না হঠাৎ করে গ্যাসের চুলায় এত কালি ওঠার কারণটা কি।
কি
এদিকে জামাই কচুরমুখিগুলা ভালো করে ধুয়ে সেদ্ধ হতে দিয়েছিল। সবজিগুলা খেতে ভীষণ পছন্দ করি, সেই সবজিগুলাই আমি নিজের হাতে কাটতে পারি না, এর থেকে দুঃখ আর কিছুই হতে পারে না।
না
ভাগ্য ভালো যে জামাই সহায়ক হয়েছে, আর সেই জন্য ও দেখা যায় যে আমি যে সবজিগুলো কাটতে পারি না সেগুলো ও নিজের হাতে কেটে দেয়। আর আজকে কচুরমুখিগুলোকে ও না কেটে সেদ্ধ করতে দিয়ে দিয়েছে এবং সেদ্ধ করে চামড়া ছুলে তারপর রান্না করেছি। যাই হোক, কথা বলতে বলতে পাতিলগুলো সব ধুয়ে নিয়েছি আর কচুরমুখিটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। একটু পরে ওটাকে আমি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিব আর জামাই চামড়াটা ছুলে দিবে। মানে দুঃখের বিষয় কি জানেন, এই কচুরমুখিটা আমি জাস্ট ছুঁয়েও দেখি নাই। জামাই যখন ধুইছিল তখন জাস্ট ওর পাশে দাঁড়াইছিলাম আর একটু ভিডিও করছিলাম, বাট এতেই আমার হাত চুলকানি শুরু হয়ে গেছে। আমি বুঝতে পারলাম না আসলে কেন এমন হয় আমার সাথে। আমার হাত চুলকাতে চুলকাতে হাতে পুরো গোটার মতো কি উঠে গেছে হাত, মানে লালও হয়ে গেছে।
এদিকে কচুরমুখিগুলা জামাই খুব সুন্দর করে চামড়াটা কিন্তু ছুলে দিয়েছে। আর এভাবে সেদ্ধ করে কিন্তু আমি আগে কখনো রান্না করিনি, সবসময় কিন্তু কেটে তারপর একটু সেদ্ধ করে রান্না করছি। আজকে প্রথমবার চামড়া সহ সেদ্ধ করেছি।
যাই হোক, কচুরমুখিগুলো এখন রান্না করতে চলে আসছি। আর এই ডিমটাও প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন আমি একটু ঝোল দিয়ে দিব। আর ঝোল ঝোল করে আজকে মাছের ডিমটা কিন্তু রান্না করেছি। সর্বশেষ যে পয়েন্টটা আমি শেয়ার করব, এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ আপনার টাকা জমানোর ক্ষেত্রে। কখনোই ঋণ করবেন না, কোনো মাসে ঋণ করবেন না। চেষ্টা করবেন সবসময় ঋণ ছাড়া চলতে, এবং চাইলে আপনি কখনো কাউকে ধারও দিবেন না।
তবে
ধার দেওয়া কিন্তু অনেক ভালো এবং সোয়াবের কাজ। কিন্তু বর্তমানে আমরা যে সমাজে বাস করছি, দেখা যায় যে আমরা ধার দিলে কারো কাছে সেই ধারের টাকাটা শোধ করার জন্য তার পিছে পিছে একদম ফকিরের মতো ঘুরতে হয়, খুঁজতে হয়। এই জন্যই আমি ধার দেওয়ার পক্ষে একদমই না। চেষ্টা করবেন যে ধার যদিও দেন তাহলে এমন ব্যক্তিকে দেবেন যাকে আপনি ট্রাস্ট করেন যে সে সময় মতো আপনার টাকাটা শোধ করে দিবে। এই ট্যাপসের ব্যক্তির সাথে আপনি লেনদেন করতে পারেন।
আর
ঋণের ব্যাপারে খুবই স্ট্রিক্ট হবেন, কখনোই ঋণ করবেন না। একটা জিনিস মনে রাখবেন, ঋণ থাকলে আপনি লাইফে কোনোদিন উপরে উঠতে পারবেন না, ঋণ থাকলে আপনি লাইফে সুখ শান্তি পাবেন না, ঋণ থাকলে আপনার মানে লাইফে কিছুই হবে না। নিজের যতটুকু সামর্থ্য রয়েছে, যতটুকু ইনকাম আপনি করেন, ওই অনুযায়ী চলার চেষ্টা করেন। এই পাঁচটা পয়েন্ট যদি আপনি মাত্র চার মাস যদি চার মাস যদি এই পাঁচটা নিয়মে চলতে পারেন, তাহলে আপনি বছরের মধ্যে এক লক্ষ টাকা অনায়াসে জমা করতে পারবেন।
কথা
বলতে বলতে ভিডিওর একদম লাস্ট মোমেন্টসে চলে আসছি। এদিকে কচুরমুখিগুলো দিয়ে দিয়েছি আর তিন টুকরা পেটে দিয়ে আজকে কচুরমুখিটা রান্না করেছি।
আর।
দুপুরবেলায় আমি একটু পেয়ারা ভর্তা করছিলাম, আমার মেয়ে এরকম ভর্তা করলে খেতে বেশ পছন্দ করে। যাই হোক, মেয়ে আর তার বাবা কিন্তু খুব মজা করে পেয়ারা ভর্তাটা খেয়েছে। ভিডিওটি এ পর্যন্ত ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।